প্রায় ছ মাস আগে আমার সামনের ফ্ল্যাটের নতুন প্রতিবেশী ওয়াইফাই পাসওয়ার্ড চাইলো, দিয়েও দিলাম, কারণ আমার তো আর অতিরিক্ত খরচ হচ্ছে না। এছাড়া নতুন প্রতিবেশীর সাথে একটু খাতিরও হলো। গতকাল বাসায় ফিরছিলাম, ওনাকে দরজার সামনে দেখে কুশল বিনিময় ও হালকা আলাপের মাঝে জানালেন যে সম্প্রতি উনি নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন, নতুন নতুন মুভি দেখে সময়টাও ভালো কাটছে। মজা করে বললাম, ভাই সারাদিন এত ব্যস্ত থাকি যে টিভি দেখার সময়ই পাই না, আপনার নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা দিলে আমিও মাঝে মাঝে দু একটা সিরিয়াল দেখতাম। ওনার ঘরের দরজা খোলা, ভেতর থেকে ওনার গিন্নি প্রায় বেশ জোরে বলে উঠলেন, পাসওয়ার্ড দিতে পারবো না, আমরা পয়সা দিয়ে সাবস্ক্রাইব করেছি, পাসওয়ার্ড কেন দিব? কয়েক মুহূর্তের নীরবতা ভদ্রলোক ভাঙলেন অপ্রস্তুত হাসি আর টুকটাক আলাপ শুরু করে। আমিও পাল্টা হাসি দিয়ে আরে কোনো সমস্যা না বলে নিজের বাসায় ঢুকে গেলাম। কিছুক্ষণ পর ভদ্রলোক আর তার গিন্নি হন্তদন্ত হয়ে বেল বাজালেন। দরজা খুলতেই জানালেন যে ওয়াইফাই কাজ করছে না, পাসওয়ার্ডও নিচ্ছে না, আর নেটফ্লিক্সও চালাতে পারছে না। এবার আমি মুচকি হাসি দিয়ে বললাম, জি, পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি। ইন্টারনেট বিলটা যেহেতু আমিও দিচ্ছি, তাই পাসওয়ার্ড শেয়ার করব কি না ঠিক করেছি। মুখ শুকনো করে তারা ফিরে গেলেন। এরপর আর তাদের সাথে আন্তরিকতার দেখানোর প্রয়োজন অনুভব করিনি। এর থেকে কিছু শিক্ষা অবশ্যই নেওয়া যায়। বন্ধুত্ব, ভালোবাসা, স্নেহ, মমতা, আন্তরিকতা, সম্মান, এসব কিছুই হওয়া উচিত পারস্পরিক। নীরবতার বদলে নীরবতা, শূন্যতার বদলে শূন্যতা, মায়ার বদলে মায়া, অনুভূতির বদলে অনুভূতি, আনুগত্যর বদলে আনুগত্য, সম্মানের বদলে সম্মান। এভাবে চলতে পারলেই অনেক সমস্যার সমাধান খুব সহজেই হবে। এতেই জীবনটা অনেক অনেক শান্তিময় হবে।